বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিব। আমি আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো লক্ষ কোটি আকার যার, তিনি হয় কি করে নিরাকার। নিরাকার শব্দের অর্থ কী, এই নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আল্লাহ নিরাকার, অবশ্যই আল্লাহ নিরাকার, কিন্তু বুঝতে হবে নিরাকারটা কি। নিরাকার শব্দের অর্থ তো আল্লাহর আকার নেই এমন কিছু না, তাহলে মূল শব্দের অর্থটা কি? নীর একটি ভাষায় বাসা বা পাখির বাসাও বলা হয়। আরও এক ভাষায় বলা হয় নীর শব্দের অর্থ পানি। এখন কোন নীর আকার বলা হইয়াছে? যেমন আল্লাহ পাক হযরত মুসা নবীকে বললেন, পানিকে জ্ঞানের সাথে তুলনা করা হইয়াছে। মহাজ্ঞানী তো আল্লাহ পাকের উপরে আর কিছুই নাই, কেউ নাই। তাহলে পানির রং কি, অথবা পানি দেখতে কেমন, কি তাহার রূপ সুরত? পানির রং কি বলবো, কালো, সাদা, সবুজ? আসলে এইসব কোনোটাই না। তাহলে কোন রকম? পানি নিজের রং অথবা সুরত নাই। যদি এই পানিটাকে কোনো লাল পাত্রে রাখা হয় তাহলে পানিও লাল রং ধারণ করে। কালো ভাণ্ডে পানি রাখলে কালো রং ও ধারণ করিয়া থাকে। সাদা কোনো পাত্রে রাখলে সাদা রং ধারণ করে। পানির নিজস্ব কোনো রং নাই। পানির পাত্রটি যদি পুতুলের মতো বানানো হয় তাহলে পানিটিও পুতুলের রং সুরতেই দেখা যাবে। আল্লাহ নিরাকার শব্দের অর্থ আকার নেই, এই কথাটি ঠিক নয়। যেমন যেই জিনিসে পানি রাখা হয় সেই জিনিসেরও আকার ধারণ করে, ঠিক মহাস্রষ্টা সৃষ্টিতে আসিয়া আদম নামের পাত্রে অথবা ভাণ্ডে আসিয়া মহান স্রষ্টা আদমের রূপ ধারণ করেন এবং আদমের রূপ ধারণ করিয়া বিশ্বের ভিতর এবং বাহির পরিচালনা করেন। যদি কেউ অথবা কোনো ব্যক্তি যদি আমার এই কথাগুলি বিশ্বাস না করে আর যদি বলে এই কথা মানি না এবং ঠিক না, তাহলে আমি বলবো আল্লাহ কি কোনো কিছুর কম আছে? যদি কেউ বলে কম আছে, তাহলে আমি তাহাকে সাথে সাথে কাফের বলে দিব।
আল্লাহ বলিয়াছেন, কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ, অর্থাৎ আল্লাহ এক, দ্বিতীয় নাই আর স্বয়ং সম্পূর্ণ। আর সামাদ শব্দের অর্থ স্বয়ং সম্পূর্ণ। তাহলে যদি কেউ বলে আল্লাহর কোনো আকার নেই, তাহলে আল্লাহর আকারের অভাব আছে। আল্লাহকে যিনি অভাবগ্রস্ত বানায় তিনি অবশ্যই জাহান্নামী। তাহলে আল্লাহ কিছুরই অভাব নাই। আল্লাহ সমস্ত কিছুর আকার সৃষ্টি করিয়াছেন এবং সমস্ত কিছুর মধ্যে আছেন। কিছু আদম সুরত আল্লাহ পাকের নির্ধারিত আছেন। সমস্ত সৃষ্টি করার আগে স্রষ্টা আদম সুরতেই ছিলেন, সৃষ্টির পরেও আদম সুরতে আছেন এবং শেষেও আদম সুরতেই থাকিবেন। আল্লাহর যে আকার আছে কোরআনে অনেক জায়গায় প্রমাণ দিয়াছেন, যেমন রোজাদারের রোজার পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন। কোরআনে নবীজি কাফেরদের মাঝে ধুলিবালি নিক্ষেপ করিয়াছিলেন, কাফেররা পঙ্গু অন্ধ বধির হইয়া গিয়াছিল। আল্লাহ জানালেন, হে মুহাম্মদ, এই ধুলাবালি তুমি নিক্ষেপ করো নাই, আমি আল্লাহ এই ধুলাবালি নিক্ষেপ করিয়াছি। তাহলে আল্লাহ সেই নীরের মতো নবীজির আকারে আসিয়া একাকার হইয়া গিয়াছেন। নবীজির জিকিরে সেই দিন দাঁড়াইয়া গিয়াছিলেন। সেই দিন জামা অথবা জুব্বা 69টি ছিদ্র হইয়াছিল। নবীর শরীর তো কাটল না, সেই দিন আল্লাহ একাকার হইয়া গিয়াছিলেন। তাহলে আল্লাহর সুরত আদম, আদম সুরতের নবী, নবীরে যে পাবি সেই আল্লাহর দেশে যাবে। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সে গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।